छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चुमता।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। কারেন্ট নেই, ওর জন্যই দেখো ঘেমে গেছি আমি। আর আমি কিন্তু বেরিয়েছি, এগরা যাবো। আর একজন কিন্তু আমার সঙ্গে মিট করবে বলতে ও কিন্তু আমার সঙ্গে মানে মিট করতে যে আসছে এটা কিন্তু নয়, তো আমার জন্যই আসছে। তো আমি যে photoshoot আরও করি, তো ওই বোনটা আমাকে বলছিল যে তুমি যেখানে photoshoot করো আমিও করতে চাই, তো এরকমই, তো ওর জন্যই সে আসছে। আর আমার সঙ্গে একবার আগে মিট করবে বলছিলো, আমার সেরকম একটা টাইম হয়নি, ওই জন্য আমি বলেছি আমার যবে হবে আমি তোমাকে একদিন ডাকবো, তুমি তবে এসো এগরায়। তো বলেছে ঠিক আছে। তো আজকে ও কিন্তু আসছে কাঁথি থেকে। তারপর আমি বললাম ঠিক আছে তুমি বাসে চলে যাও, এগরাতে নেমে যাবে, তারপর পরের বাসে আমি থাকবো। বললো না না, আমি ভবানী মানে আমাদের এখানেই নেমে যাবে আমাদের স্ট্যান্ডে, তারপর আবার আমার সঙ্গে যাবে। বললাম ঠিক আছে। আর ওর বয়স কিন্তু 20+ হয়ে গেছে, আমার এখনও 20 হয়নি, এক মাস মতন বাকি। ও আমার থেকে বড়, কিন্তু ও আমাকে তার দিদি বলবে। আমি বললাম যেহেতু আমি তোমার থেকে ছোটো, দিদি বলার দরকার নেই, তুই করেই কথা বলো। বলে না না, আমি তোমাকে দিদিই বলবো, তুমি করেই বলবো। বললাম ঠিক আছে, তোমার যেটা পছন্দ। তো যাই হোক, ও চলে এসছে, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে, তোমাদের সঙ্গে কথা বক বক করবো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভয়েস দিয়ে দেবো।
চোখ মুখের অবস্থা খারাপ, এর কান্নাকাটি করে কি অবস্থা, এমন দিনে দেখা হলো, এই কথাটা শুনতে হলো তোমার মুখ থেকে।
আমি ভাবছি, আমি বললাম যে আমি আজকে ফটো তোলা হবে, যাই হোক কিছু একটা ইনস্টা আপলোড করবো।
রিলস আরো করতাম ধরো,
তুমি বিশ্বাস করবেন আমি রিলস করে রেখে দেবো, যদি 12 ঘন্টা পর আসে তাহলে তো আমি আবার আপলোড করতে পারবো। তো চলো, কোনো ব্যাপার না, দেখা যাক কি হয়।
খোলা পেটেরও করতাম। লরি আসছে।
তো ওই ভয়েস এগুলো
ও আমাকে বারে বারে একটাই কথা বলছিল যে তুমি এক্সট্রা ভাবে ভয়েস দিয়ে দিও না, আর তুমি একা কি করে করো সবটা, আমি হলে তো পাগল হয়ে যেতাম। বললাম হ্যাঁ, আমি কিন্তু একাই সবটা করি, সে আমার ব্লগও দেখে জানে সবটা। তোমরা অনেকেই হয়তো জানো আমি ভিডিও শ্যুট করা থেকে এডিটিং করা থেকে A to Z আমার জিনিসপত্র আমি সবই কিন্তু একা করি। অনেকের হয় শর্ট ভিডিও ক্যামেরা ধরে দেয় কি ব্লগ, অনেক যখন ব্লগ করে অন্য কেউ ক্যামেরা ধরে দেয়, আমার কিন্তু আমি সব একা হাতেই করি। যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি।
বড় বড় একটু নিচে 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 আস্তে আস্তে।
আমি সেই ভাবি, আমি সেই আমি মালটাকে দেখা যাচ্ছে
বড় কাজটা
অবস্থা।
সবথেকে বড় কষ্টের কাজটা। আর চারগুলো শুয়ে আছে হালে।
আরে যাচ্ছি তো, যাচ্ছি, দাও একটুখানি বসি, তারপর যাচ্ছি। কি হয়েছে?
না, আমার সেখানে কাজ আছে।
চলো।
যাচ্ছে রে হাই।
আমার সঙ্গে যে মেয়েটা এসছে ওর নাম হচ্ছে সুমনা, আর ইনস্টাগ্রামে আছে টুকটুকি এক্স। তো তোমরা ওর ভিডিও দেখো, যদি ভালো লাগে ফলো করো। আর ও কিন্তু খুব ভালো রিলস বানায়, ওকে কিন্তু আমি অ্যাকচুয়ালি ওই রিলস দেখেই আমি ওকে চিনেছি, মানে ভালো লেগেছে। তারপর ওকে আমি কন্ট্যাক্টে পিকে কলেজে অনেকবার দেখেছি, আমি অনেক সময় নবীন বরণেরও পিকে কলেজে গেছি, তো ওকে দেখেছি। তারপর ওকে আমি একদিন ইনস্টাগ্রামে হাই পাঠাই, তো আমি ভাবলাম ও হয়তো অ্যাটিটিউড, মানে সব মেয়েদের একটু অ্যাটিটিউড থাকে, রিপ্লাই করতে চায় না, আমি ওই রকমই ভেবেছি। বাট ও কিন্তু আমাকে আগে থেকে একটু হলেও জানতো। ও জানতো কেমন করে তোমাদেরকে একটুখানি বলি। তো ওর একজন দাদা বাড়ির পাশে ওকে বলেছে যে ভবানী চকেরও একটা মেয়ে ভিডিও বানায়, ও viral, ও অনেক ভিডিও বানায়, এরকম বলেছে তাকে। দিয়ে ও বলছিল কে মেয়ে কই দেখা দেখি, তাকে দেখিয়েছে। তো ও আমাকে দেখে রেখেছিল টুকটুকি অনেকদিন ধরেই। তারপর হঠাৎ যখন ও চেক করে, আমি ওকে মেসেজ করেছি, ও আমাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই করে। তো এই যে দেখা হলো, ও কিন্তু আমাকে সব কথাই বলেছে। তারপর তার মা বলেছে, মানে ও আমার সঙ্গে যখন কথা বলে ওর মা সবটা শোনে, তার মাও আমার ভিডিও দেখে, মোটামুটি ইনস্টাগ্রাম খোলা মানে আমার ভিডিও দেখে, টুকটুকের ভিডিও দেখে, আর কি হাতে গোনা আর একজন দুজনের মেয়ের ভিডিও দেখে, মোটামুটি আমার ভিডিও দেখে। আর বলেছে যে পায়েলকে একবার আমাদের ছোট ঘরে নিয়ে আসিস, এইরকম বলেছে। টুকটুকি আমাকে বলেছে তুমি যাবে কিন্তু একদিন। বললাম ঠিক আছে যাবো।
আমি
যে মেকআপ শ্যুট করি, আমি তো ইউটিউবে ব্লগ বানাই, তো ও ব্লগ দেখেছে, দেখার পর ও আমাকে একদিন বলছিল যে তুমি যেখানে শ্যুট করো তো আমারও একটা ব্রাইডাল সাজার ইচ্ছে আছে। ব্রাইডাল বলেনি, ওর একটা শ্যুট করার ইচ্ছে আছে। তো তারপর আমি বললাম, কথা বললাম শ্রেয়ার মায়ের সঙ্গে, মানে কাকিমার সঙ্গে কথা বললাম। তো কাকিমা বললো একদিন ওকে নিয়ে আসতে। তারপর আমিও গেছিলাম ওর সঙ্গে। তার কারণ হচ্ছে আমি প্রথমে বলছিলাম আমি যাবো না, তুমি চলে যাও। তখন টুকটুকি আমায় বললো প্রথমবার যাচ্ছি, ঠিক কেমন কেমন লাগছে, তুমি একটু চলো। তো ওর জন্যও গেছি। তারপর আমার অনেক ফটো আরো ডিলিট হয়ে গেছে, তোমরা অনেকেই জানো ফটো ভিডিও ডিলিট হয়ে গেছিলো। তো আমি কম্পিউটারে ফটো কিছু রিকভারি করেছি, আর ভিডিও তো হয়নি, আমাকে আরেকবার যেতে বলছিল ভিডিওর জন্য।
না, আমি পড়ে পড়ে যাই, যাই হয়ে যাক। আমি তোকে পেয়ে আচ্ছা।
তো যাই হোক, ওইসব করার পর কিন্তু চলে এসেছিলাম বং পিৎজাতে। আর ও কিন্তু ছিল photoshoot, ওর যেহেতু photoshoot করতে দেরি হয়, আমি শুধু গেছি ওকে ছেড়ে দিয়ে এসেছি। তারপর আমার কাজটা যাচ্ছিল রিকভারি করা ফটো, তো ওইটা হয়ে গেছে, তো আমি চলে এসেছি।
মোবাইল ছাড়ানোর ভয়, রাস্তায় যাচ্ছি, ভয় করছে ভাই, মোবাইল ছাড়িয়ে পালিয়ে যায়। তো দাঁড়া ভালো করে দিলে তো বলবো। বলছে আমাদেরও ভালো ফটো নাও। কি তুমি কাকু কি দেখাও না, তুমি তুলবো নি ফটো? মোবাইলটা এই দিকটাই করে। হ্যাঁ কি কালো আসছে, নতুন বউ।
তো যাই হোক, এখন কিন্তু যাচ্ছি বাড়ি, আর ওর সঙ্গে কিন্তু এগরাতে দেখাও হয়ে গেল। তো দুজন মিলে একটু ঢং করতে করতে আর কথা বলতে বলতে যাচ্ছি। ওকে বলছিলাম তুই একটু মোবাইলটা ধর, এখানে বসে রিলসও করেছি আমি, ছেড়েছি, তোমরা দেখেছো হয়তো ফেসবুকে ছেড়েছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমাকে ফেসবুকে ফলো করোনি এখনো পর্যন্ত প্লিজ ফলো করে নিও। আমার ফেসবুক হচ্ছে payel Pradhan। আগে কিন্তু আমি ফেসবুক করতাম না, মানে পাবলিক করতাম না, প্রাইভেট ছিল একটা আইডি। তো এখন কিন্তু আমি পায়েল প্রধানের ভিডিও করি, রিলস আরো প্রত্যেক দিন আপলোড করি, পরপর ব্লগও আপলোড করব। তো প্লিজ তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ব্লগ ভিডিওগুলো একটুখানি দেখো। তো যাই হোক, তারপরের দিন কিন্তু এই ভিডিওটা করেছিলাম, ওই দিন কিন্তু আমি আর ভিডিও করিনি। তারপরের দিন ভাই আমার সঙ্গে গেছিল, তো ভাই নাকি বলছে মাংস খাবে, বৃষ্টি হচ্ছিল, ওই জন্য তার মা বললো তুমি একটু যাও না, দিয়ে ওর জন্যই কিন্তু গেছিলাম মাংস আনতে। আর প্রথমবার কিন্তু গেছিলাম মাংস আনতে। মাংস আনতে প্রথমবার নয়, আমি আমার বাড়িতেও কোনো দিনের জন্য বাজারে মানে বাজার করতে যাইনি। তার কারণ হচ্ছে আমার বাবা আছে, বাবার পরে আমার দাদা আছে, দাদার পরে আমার মা আছে, তারপরে কিন্তু আমি কোনো দিনের জন্য আজ পর্যন্ত আমি যাইনি বাজার করা, রেশন আনা, এগুলো কোনো দিনের জন্য করিনি। কিন্তু ফার্স্ট টাইম আজকে আমি মাংস আনতে গেলাম, তাও আবার আমার বাড়িতে নয়। বৃষ্টিতে না ভিজতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি কিন্তু বৃষ্টিতে তেমন একটা ভিজি না। আজকে একটু ইচ্ছে করলো ভিজতে, তাও করেই আমাকে কুরিয়ারওয়ালা ফোন করলো যে আমার নাকি পার্সেল আছে।
ভাই ধরো ধরো ধরো।
তো যাই হোক, আমার পার্সেলটা আমি নিয়েও
একটা,
কালকে একটাই ছিল,
নিলাম।
এই একটা পার্সেল,
একটাই ছিল। তোরা কটা ছিল?
তিনটা পার্সেল,
এর ভিতরে মানে তিনটা আছে।
এইটার ভিতরে তিনটা থাকবে।
এটা মানে আমি জানি যেটা তোমার এটাই ছিল, এটাই।
তবে আমি দেখছি দেখছি, হোক দেখছি। চলো, গাড়ি আর কয় না পুকুর কয়। তো তুই বৃষ্টিতে ভিজছিস, আর এখানে এখানে চলে চলে চলে।
যেতে গেছি।
তো গাইস একটু এসছিলাম বাজারে, আর এই যে দেখো রাস্তার মধ্যে দাঁড়িয়েছি, তার কারণ হচ্ছে একবার চলে গেলাম আবারও চলে আসতে হলো। পার্সেল এসেছিল আমার একটা, তো কি পার্সেল এসছে ও এদিকে পালিয়ে গাড়ির আওয়াজ হচ্ছে, তো কি পার্সেল এসছে ওরা কিন্তু বাড়ি গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বৃষ্টিতে ভিজে পুরো নাজেহাল অবস্থা, এই বৃষ্টির দিনে বেরিয়েছি এই ছেলেটার জন্য, এ খালি কি মাংস খাবে, চিকেন খাবে ওর জন্য। আর ও এর সঙ্গে যে আমি এসেছি আমাকে কিছু করতে হয়নি, এ নিজেই এক্সপার্ট সব জায়গায়। তো যাই হোক চলো দেখতে থাকো।
বাড়ি এসে কিন্তু আমার কাজ ছিল পুজো করা, তার কারণ হচ্ছে সকালে কোনো কাজই আমি করিনি, চলে গিয়েছিলাম। আর বাড়ি এসে কিন্তু পুজো করেছি। তারপর এই যে দেখো খেতে বসে গেছি অনেক দিনের পর, কিন্তু আগে যখন আমি টিউশন আরো যেতাম তখন কিন্তু সবসময় নিয়ে আসতাম। আর খেতে ইচ্ছে করলেও বাজার তো যেতে ইচ্ছা করে না, ওই জন্য কিন্তু আনা হয় না। যবে বাজার যাই মোটামুটি আনি এই যে পরোটা আর তরকারি। আর একটা কথা কি, আমার বাড়িতেও না আজকে চিকেন হচ্ছে, আমার বাড়িতেও চিকেন হচ্ছে। বাবা ফোন করলো, বলছে চিকেন নিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছিল তো আমার বাড়িতেও চিকেন। আর এই যে দেখো, আর বৌদির বাড়িতেও চিকেন। এবার দুজনের বাড়িতে, এবার ওদের বাড়িতে আমি গেছিলাম বলে ওদের ঘরে কিন্তু আমাকে চিকেন দিত, এবার আমার ঘরে হয়েছে, তারপরও কিন্তু বৌদি দিয়েছে। এবার দুটো চিকেন আমি কি করবো, একটা খেয়েছি আর একটা খাইনি। তো যাই হোক, তারপর কিন্তু ছুটে চলে এলাম ব্যাংকে। তো ব্যাংকে কেন এলাম সেটা বলি, অনেকেই ওয়েট করে আছে হয়তো আমার কি ফার্স্ট পেমেন্ট ঢুকলো। তো ফার্স্ট পেমেন্ট কিন্তু আমার ঢোকেনি, ফার্স্ট পেমেন্ট পেতে আমার অনেক বাকি আছে।
এখন মানে অর্ধেকও হয়নি, $100 মানে আমার অর্ধেকও হয়নি। তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকটা কিন্তু এগিয়ে এসছি। তো আমার কিন্তু কোনো কিছু প্রবলেম নেই, শুধুমাত্র একটা জিনিসেরই প্রবলেম আমার মানে ঠিকই হচ্ছে না, তো ওইটা নিয়ে একটুখানি ভয় আছি। না হলে কিন্তু মনিটাইজ বলো, গুগল অ্যাডসেন্স সব কিছুটা কিন্তু আমার চলে এসছে। তো যাই হোক, ব্যাংকে একটু কাজ ছিল, তার কারণ হচ্ছে আমি একটু নর্মাল অ্যাকাউন্ট করলাম, ওর জন্যই এসেছিলাম। আমার স্টুডেন্ট অ্যাকাউন্ট ছিল, ওটা নর্মাল অ্যাকাউন্ট করলাম। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছিলাম লস্যি দোকানে লস্যি খাবো বলে। আর আমার কিন্তু রাস্তায় দাঁড়িয়ে খেতে না ভীষণ পরিমাণে লজ্জা করে, ওর জন্য কিন্তু লস্যিটা নিয়ে নিচ্ছিলাম বাড়িতে খাবো বলে।
আমি যে এইটি খাইছিলাম মোটামুটি ঘর লিয়েছি সাইকেলে ধপড়ি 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 পুরো মিশিয়ে যায়, বেশ ভালো লাগছে খাইতে। আমাকে দিদাকে কইয়া মিশিয়ে দিতে।
আমি লস্যি দোকানে এসেছিলাম, তো আমি পয়সা দিব, তো অন্য একজন পয়সা দিয়ে দিল, অন্য একজন বলতে চন্দনই দিয়েছে। চন্দন কিন্তু আমাকে একটু হেল্প করে, এই ধরো ব্যাংকে আসা টাসা আমি একা তো খুব একটা পারবো না, ও মোটামুটি হেল্প করে আমাকে যখন বলি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা।
है यारा मैं क्या करूं।